রোহিতের সাথে ফুলশয্যা সারতে উঠে পড়ে লাগলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকি যখন বাড়িতে শোবার জন্য সকালের জলখাবার বানায়, সেই সময় রোহিত তাকে হেল্প করে দেয়। সেটা দেখে তোমাল আর লাবু পেছনে লাগা শুরু করে। তারপরেই লাবু বলে যে আজকে যদি ভাত কাপড়ের অনুষ্ঠানটা আমরা এখানেই করি, পারমিতার আর অংশুর ওখানে ভাত কাপড়ের অনুষ্ঠান কে করবে? আমরা যদি এখানেই করে দিই তাহলে তো ভালোই হবে। তখন রোহিত বলে যে হ্যাঁ দিদিভাই ঠিকই বলেছিস, আমরা গিয়ে সেখানে অংশু তার ফুলশয্যার খাট আরে সাজিয়ে দেবো, আর এখানে ওরা থাকলে আমাদের সুবিধেই হবে। এরপরে অংশুমান আর পারমিতা চলে আসে এই বাড়িতে। তারপরে ফুলকি রোহিত আরে চলে যায় অংশুমানের বাড়িতে গিয়ে তাদের খাট আরে সাজানো শুরু করে। এরপরে যখন সব কিছু কমপ্লিট হয়ে যায়, রোহিত ফুলকি আরে সব লুকিয়ে পড়ে। এরপর পারমিতা, অংশুমান আর লাবু এসে হাজির হয়। তারা ঘরটা দেখে অবাক হয়ে যায়। পারমিতা বলে যে এসব কি করেছো তোমরা, গোটা ঘরকে এইভাবে সাজিয়েছো কেন? তখন রোহিত বলে আজকে তো ফুলশয্যা, এটা তো করতেই হতো। লাবু বলে একদম বারণ করবি না পারো, আজকে তোদের ফুলশয্যা আর এটুকু তো করতেই হতো। এরপর পারমিতা বলে যে আচ্ছা ঠিক আছে। এরপর ফুলকি বলে এবার কিন্তু দাদাভাই আর দিদি কিন্তু মালা বদল করবে, আর এক্ষুনি দিদি আর দাদাভাই ড্রেস চেঞ্জ করে নেবে, আমরা কিন্তু সব জামা কাপড় এনেছি কিনে। এরপর পারমিতা আর অংশুকে সাজিয়ে দেয়। তারপরে মালা বদল হয়। এত কিছু দেখে ফুলকি লাবুকে বলে যে দিদিভাই আমাদের তো ফুলশয্যার দিন এইসব কিছুই হলো না, আমাদের ফুলশয্যার দিনকার তো ওই ঘূর্ণিঝড় এসে সব কিছুই লণ্ডভণ্ড করে দিল, আর আমাদের ফুলশয্যা হবে না। তখন লাবু বলে যে তোমার স্যারকে তুমি তাহলে রাজি করিয়ে নাও, আজকেই তোমাদের ফুলশয্যাটা তোমরা করে ফেলো। এরপর লাবু ফুলকির কানে কানে সব কিছু শিখিয়ে দেয়। ফুলকি আনন্দে লাফাতে থাকে, বলে আজকে তো আমি সব কিছুই করবো, আর দিদি যেভাবে বলেছে আমি সেইভাবেই করব। এরপর ফুলকি আনন্দে লাফালাফি করা শুরু করে। অংশুমান আর পারমিতা যখন সব কিছু নিয়মকানুন হয়ে যায় তারপরে বাড়ি ফিরে আসে। রোহিত ফুলকিকে বলে যে এবার ঘুমাতে হবে, এখনও তুমি দাঁড়িয়ে আছো কেন, ফ্রেশ হয়ে চলে আসো। এরপর ফুলকি বলে যে না আমি তো এক্ষুনি তো যাব না। এরপর ফুলকি নিজেই বিয়ের মতো সব কিছু সেজে ফেলে, সে নিজে গান করে নিজেই নাচতে থাকে। এরপর আগামীতে দেখানো হয় রোহিত ফুলকিকে বলে যে ফুলকি রাত হয়েছে, তুমি বসে আছো কেন, ঘুমাবে না? তখন ফুলকি বলে যে না আজকে আমরা ঘুমাবো না, আজকে আমাদের ফুলশয্যা। তখন রোহিত ফুলকির জন্য আইসক্রিম এনে দেয়, বলে আনো এই আইসক্রিমটা খাও আর ঠান্ডা হও। তখন ফুলকি বলে যে না আমি আইসক্রিম খাবো না। তখন রোহিত বলে যে তাহলে কি খাবে? তখন ফুলকি বলে চুমু খাবো। এটা শুনেই রোহিত চমকে যায়, সে লাফিয়ে উঠে বলে এইসব কি বলছো? সো বন্ধুরা, ফুলকির এই জোড়াজোড়িতে কি রোহিত আর ফুলকির ফুলশয্যাটা হবে, না আবার রোহিত ফুলকিকে ছোট বলে তাকে আবার অ্যাভয়েড করবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।